আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? গত বছর এই জমিতে ঘাস চাষ করছিলাম, পাশের জমিতে ভুট্টা চাষ করছিলাম। ভুট্টা চাষ করছি বলতে ভুট্টাটা আমি সাইলেজ করে গরুকে খাওয়ানোর জন্য চাষ করছিলাম। তো এই বছর আবার চিন্তা করলাম যে দুই জমিতে ঘাস চাষ করব। তো এই জায়গায় ছোট এলাকার পাড়ার ছোট ভাইয়েরা র্যাকেট খেলে। তো এখানে বসে বসে অনেক যারা খেলতে আসে বা সবাই তো আর একসাথে খেলে না, কেউ কেউ খেলে, কেউ এনজয় করে পাশে বসে। তো আমারও খুব ইচ্ছে হয় খেলার জন্য। আসলে এখন এই সময় অনেক আগে খেলছি, অনেক মানে ছয় সাত বছর আগেই খেলা আমি ছেড়ে দিছি, এর মধ্যে আর খেলতে পারি নাই বা খেলি নাই। তো এখন তো আর সময়ই হয় না খেলার, সময়ের স্বল্পতার কারণে। আবার ব্যাক চলে আসলাম ক্ষেতের মধ্যে মই দেওয়ার জন্য। এখানে আমাকে অনেকে অনেক ধরনের পরামর্শ দিচ্ছে। কেউ কেউ বলতেছে যে এই দুইটা জমিতে আমি সবজি চাষ করার জন্য। ভাই, আমি এখানে ঘাসেই হাঁস মুরগির জন্য আমি ঠিকমতো রাখতে পারি না, এত টাকার বেড়া দিয়ে আমি সবজিটা কিভাবে রাখবো? সবজিটা আরও মোটেই রাখতে পারবো না। হাঁস তো হাঁস মুরগি তো অত্যাচার করবে করবে, সে সাথে মানুষও চুরি করে নিয়ে যাবে। তো সে সে জায়গায় ভালো আমি ঘাসেই চাষ করি, আর ঘাসটা চাষ করব। এবার আমি অন্য একটা উপায়ে ঘাস চাষ করার চিন্তা ভাবনা করছি। গতবার যেভাবে করছি তার চাইতে বিকল্প একটা উপায়ে করব। তো এর মধ্যে দেখি যে এলাকার ছোট ভাইয়েরা, কিছু কিছু ছোট মানে যারা রাতের বেলা খেলে তারা না, ছোট ছোট দিনের বেলা এসে তারা দুষ্টামি করে খেলে। তো আমি চিন্তা করলাম যে যাই তাদের সাথে একটু মজা করি। তো আমি দেখতেছি যে আমার টাইমিং হচ্ছে না, আমি পারতেছি না। আমার চাইতে অনেক ছোট সে কিন্তু খুব ভালো খেলতেছে, আমি পারতেছি না। তো ওদের সাথে একটু মজা করতেছি। তো ও আমাকে নিয়ে একটু হাসি হ্যাঁ তামাশা করতেছে যে ভাই পারে না। আমি বললাম যে ভাই দেখ, আমি দীর্ঘ ছয় সাত বছর পর র্যাকেটটা মানে হাতে নিলাম, তো তোরা তো রেগুলারই খেলতেছস, আর আমার এদিক দিয়ে চোখের মধ্যে সূর্যটা লাগতেছিল সরাসরি, যার কারণেও দেখতে সমস্যা হচ্ছিল। তো আমি এই জায়গাটা চেঞ্জ করে নিলাম। তো তারপরও দেখতেছি যে আমার মিসিং হয়ে যাচ্ছে, টাইমিংটা হচ্ছে না। তো এই হলো অবস্থা আর কি। যাই হোক, একটু মজা করলাম ওদের সাথে। এর মধ্যে দেখি যে পাশেই আমার চাচার এই জমিটাতে ঘাস চাষ করতেছে করছে। তো দেখলাম যে এখন কিছু কিছু জায়গা হাঁসে নষ্ট করে ফেলছে। হাঁস বলতে পানি জমার কারণে এই জায়গাগুলোতে ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। তো চাচাকে জিজ্ঞেস করলাম যে আপনার গরু পালেন, কিন্তু গরুর ঠিকমতো খাদ্যের যে চাহিদাটা সেটা দিতে পারেন না কেন, কি সমস্যা? তো বললো যে এই যে দেখো, এই আমি তো বাড়িতে থাকি না, তোমার চাচি থাকে, সে মানে এগুলো তো সব ইয়ে করতে পারে। আমি বললাম যে দাদা তো আছে যেহেতু, দাদা তো সবার ডাকে সাড়া দিয়ে চলে আসে, তো দাদাকে দিয়ে কাজটা করে নিতে পারতেন। তো যাই হোক, দাদা করতেছে, দাদাকে নিয়ে কাজটা করে নিচ্ছে। তো আমি চলে আসলাম তাদের সব ইয়ে করে আমি চলে আসলাম এই যে মই দেওয়ার জন্য। এই বছর আমি যেভাবে ঘাস চাষ করার চিন্তা ভাবনা করছি গত বছরের মতো না। গত বছর তো ঘাস ঘাসের বীজগুলো বুনে তারপর চাষ করছি, এবার চিন্তা ভাবনা করছি অন্যরকম। তো আমাকে আমি যেভাবে চিন্তা ভাবনা করছি এবার এবার অনেকেই আমাকে অনেক ধরনের কথা বলছে যে এভাবে হবে কি না, ঘাসের বীজগুলো অনেক নিচে পড়ে যাবে, মাটির নিচে পড়ে যাবে, উঠবে কি না, মানে অনেক অনেক ধরনের কথা বলছে। বাট কিন্তু আমি তো নাছোড় বান্দা ভাইয়া, আমি তো আসলে এই বিষয়টা নিয়ে একটু রিসার্চ করছিলাম। তো আসলে এটা আমার ক্রেডিট না, এটা আমি একটু সবাই তো আর সব কিছু সম্পর্কে জানে না। যারা যারা সবজি বা বিভিন্ন ফসল ফলায় তারা তো মনে করে যে ওই সিস্টেমে হয়তো এটা নাও হতে পারে, বাট আমি তো আসলে এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করছিলাম, যার কারণে আমি এই বিষয়টা একটু মানে মোটামুটি শিওর আর কি। যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আল্লাহ আমাকে যতটুকু দেয় অতটুকুই আলহামদুলিল্লাহ। তো আমার এই জমিটা চার মই দেওয়া কমপ্লিট। তো এখন আমি চিন্তা করলাম যে এই জমিটার কাজটা আগে সেরে ফেলি। তো মইটা এটা দিয়ে তারপর চলে আসলাম যে গত বছর যে ঘাসটা আমি চাষ করছি এই ঘাসটাই। তো এই গত বছর ওই জমিতে এই ঘাসটা চাষ করছিলাম, তো এই বছর আবার দুইটা জমির মধ্যে একই ঘাসই চাষ করব, চিন্তা ভাবনা এটাই ফাইনাল আমার। তো যে চিন্তা সেই কাজ। তো আমি রশি সমান করে খুঁটি দিয়ে আমি রশি ইয়ে করে দিলাম, তারপরে এখন ফেলে দিচ্ছি রশি সমান করে। তারপরে আমি উপর দিয়ে মাটি দিয়ে দিয়ে দিব। যেভাবে আলু চাষ করা হয়, আলু এগুলো আলুর যে বীজ আলু সেগুলো কেটে কেটে ইয়ে করে যেমন সমান সিরিয়ালে বসাই দিয়ে তারপর উপরে মাটি দিয়ে দেয়, সেম এই সিস্টেমে করতেছি। তো আমার এই সিস্টেমে করার একটাই কারণ, গত বছর যেহেতু পানির কারণে, পানি জমির মধ্যে আটকানোর কারণে আমার ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। তো এবার চিন্তা করলাম যে এইভাবে আইল করে কেল করে আমি ইয়ে করে দিব যেন আমার পানিটা সরে যায় অটোমেটিক, সুন্দর মতো পানিটা যেন সরাই নিতে পারি এই জায়গা থেকে, এই জমি থেকে। এই যে যেমন আমি গত তিন দিন ধরে এই জমিটা কমপ্লিট করছি, তো আমি একা একা কমপ্লিট করছি, তো যার কারণে তিন দিন সময় লেগে গেছে। তো ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য।